আসসালামু আলাইকুম, ST Technology525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এমসিকিউ এই যে উত্তরপত্রটা, এটা তোমরা যদি ভুল করো তাহলে কি হতে পারে। আর এখন আসলে সামনে এইচএসসি পরীক্ষা, যারা এসএসসি পরীক্ষায় ভুল করেছো তারা তো করেছোই, কিন্তু যারা এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হতে চলেছে। কারণ আজকের এই ভিডিও থেকে তোমরা ক্লিয়ার হতে পারবা যে আসলে এমসিকিউ এটা পূরণ করবো কী করে, আর এটা যদি সঠিকভাবে পূরণ করতে পারো আশা করি তোমার উপকার হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমত আমরা এসএসসি পরীক্ষা যেটা দেখেছি সেটা হচ্ছে এই যে এখানে রোল নাম্বার দেখা যাচ্ছে, রোল নাম্বার আমরা দিলাম। রোল নাম্বারটা থেকে গুরুত্বপূর্ণ বৃত্ত ভরাট করা, অর্থাৎ তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তারা অবশ্যই বৃত্তগুলো খুব সুন্দরভাবে দেখে ভরাট করবা। সেট প্রথমে রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর যে সাবজেক্ট পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের বিষয় কোড, তারপরে সেট কোন সেট প্রশ্ন পেয়েছো সেই সেটটা দেখা যাচ্ছে ভরাট করলা, হ্যাঁ রোল নাম্বার দেখা যাচ্ছে ভরাট করলা। এইভাবে তোমরা দেখা যাচ্ছে সুন্দরভাবে আর ভরাট করবা। অনেকেই দেখা যাচ্ছে যে অল্প এইভাবে ভরাট করে রেখে দিয়েছো, এই যে এইভাবে দেখা যাচ্ছে ভরাট করে রেখে দিয়েছো, এইভাবে ভরাট করলে কিন্তু জিনিসটা তোমার সঠিক হবে না। অবশ্যই তোমরা বৃত্তটা এমনভাবে ভরাট করবা, কারণ এটা হচ্ছে কম্পিউটারে হচ্ছে দেখা হয়, ওএমআর মেশিন দ্বারা এটা দেখা হয়। অর্থাৎ তোমরা খুব সুন্দরভাবে ধীরে সুস্থে সময় নিয়ে, একটু সময় নিবা, নিয়ে এটা খুব সুন্দরভাবে বৃত্তটা ভরাট করবা। আবার অনেকে দেখা যায় যে পরীক্ষার হলে এসএসসি পরীক্ষা যারা আছো তারা যে ভুলটা করেছো সেটা আসলে 100% ভুলের ভিতরে চলে যাবে। সবাই অনেক টেনশনে আছো যে আসলে এটা রাইট হবে কি। দেখা যাচ্ছে গ একের গ হচ্ছে তুমি দিলা যে হচ্ছে জাতীয় হচ্ছে মাছের নাম কি, তুমি দেখা যাচ্ছে পাঙ্গাস দিলা, পরে মনে পড়লো যে না পাঙ্গাস না ইলিশ হবে, তখন এটা তুমি ক্যান্সেল করে দিলা, দিয়ে ইলিশ করলা। এটা আসলে তুমি যে এটা অনেকে স্যাররা বলে যে ঠিক আছে করে রেখে দাও, স্যারদের কিছু বলার থাকে না। এটা যখন ওএমআর মেশিন দ্বারা স্ক্যান করা হবে তখন এটা 100% ভুলে গণনা হবে, অর্থাৎ তোমার এটা ভুল ভুল ভুল। তো অর্থাৎ তোমরা একটু ধীরে সুস্থে সব কিছু একটু ধীরে সুস্থে দেখে নিবা কোয়েন্টের অ্যান্সার কি, দুইয়ের খ হলে খটা খুব সুন্দরভাবে বৃত্ত ভরাট করবা, কারণ এই বৃত্ত ভরাটেই যেমন এইটার বৃত্ত, এই বৃত্ত ভরাটে তোমরা হচ্ছে যে অ্যান্সারগুলো দেখা হয় সেগুলো হচ্ছে ওএমআর মেশিন দ্বারা দেখা হয়। যখন ওএমআর মেশিনে উত্তরপত্র দিয়ে দেয় তখন ওই কম্পিউটারের সেট, এই যে সেট উল্লেখ করা থাকে, খ সেটের এটা অ্যান্সার হবে, তখন এভাবে স্ক্যান করে বেরিয়ে চলে আসে খ সেটের অ্যান্সারগুলো। ধরেন একের হচ্ছে খ, দুইয়ের খ, তিনের গ, এইভাবে ওই কম্পিউটার সফটওয়্যার ফেলা আছে, কম্পিউটার সফটওয়্যারে নিয়ে নেয়। অর্থাৎ তোমরা যদি এইরকম করো এটা কিন্তু ভুল হবে। তোমরা বৃত্তটা সঠিকভাবে, এই যে এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো খুব ভালোভাবে পড়বা, পড়ে খুব সুন্দরভাবে ধীরে সুস্থে তোমরা হচ্ছে ওএমআর হচ্ছে উত্তরমালাটা সঠিক করার চেষ্টা করবা, কারণ ভুল হলেই তো ক্লিয়ার। কারণ তোমরা একটা জিনিস দেখবা যে এখন তার সিকিউ এমসিকিউ মিলে পাস না, অর্থাৎ এমসিকিউতে পাস করতে হবে, সিকিউতে পাস করতে হবে। তোমরা দেখা যাচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিছু একটা ভুল করে রাখলা, এবার হচ্ছে তোমরা হচ্ছে ভাবলা যে যাক এমসিকিউ যা হয় হোক, এমসিকিউ ফেল টেল যা আসে আসুক, আমি হচ্ছে সিকিউতে পাস করে নেবো না। কিন্তু সেরকম করলে আসলে এটা ভুল হবে, কারণ সিকিউতেও পাস করতে হবে আলাদাভাবে, এমসিকিউতে আলাদাভাবে পাস করতে হবে। তাই তোমাদের ওরকম বলার কোনো সুযোগ নাই। তাই তোমরা রোল নাম্বার খুব সুন্দরভাবে এই নাম্বারটার থেকে গুরুত্বপূর্ণ বৃত্ত ভরাট করা, অর্থাৎ কম্পিউটারে কিন্তু এই বৃত্ত ভরাট দেখবে, তোমার এই নাম্বার কিন্তু কাউন্ট করবে না, তোমার এই নাম্বার কিন্তু দেখবে না। যখন কোনো ভুল থাকবে তখন স্যাররা এই নাম্বার দেখে তোমার এই জিনিসটা সঠিক করবে। এর ভিতরে কোনো ভুল থাকলেই ওএমআর মেশিনে সেটা হচ্ছে তোমার বাতিল গণনা করবে, তখন স্যাররা মিলিয়ে দেখবে, যদি তখন ওইগুলো স্যাররা ঠিক করে। তো তোমাদের প্রথমে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে রোল নাম্বারটা ভালো করে ইয়ে করবা, রেজিস্ট্রেশন নাম্বারটা করবা, বিষয় কোডটা করবা। এবার সেট প্রশ্ন পাওয়ার পরে কোন সেট এসেছে সেটা সুন্দরভাবে ফিল আপ করবা। তারপরে আসলে আসল কাজ যে হচ্ছে কোনটার অ্যান্সার কী হবে, তোমরা হচ্ছে খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। যারা এইচএসসি পরীক্ষা আছো তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগতে পারে আশা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।